ধন্যবাদ করব সেই মহান প্রভু গুরু যিশুতে। প্রভু গুরু যিশুকে অসংখ্য ধন্যবাদ। নাম তো এরকম দেবিকা, বাড়ি ধান্যঘোরী বাক্সি। সদা সর্বদা শিক্ষা শাসন চেতনা জ্ঞান দ্বারা গড়ে উঠতে থাকি সৌমিত্র স্যারের কাছ থেকে, ওনাকে অন্তর থেকে নমস্কার। উপস্থিত সকলকে নমস্কার। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, সকলে উৎসাহিত হচ্ছি তো? তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে প্রথম ঈশ্বর আমাদেরকে প্রার্থনা দ্বারা প্রচুর রূপে উৎসাহিত করে গেছে। তারপর কি ভজন গান দ্বারা আমরা সকলে উৎসাহিত হয়েছি তো? যে পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে এখানে সাক্ষ্য শুনে সকলে উৎসাহিত হচ্ছি। তো ঈশ্বরের ধন্যবাদ হোক যে ঈশ্বর নিরাকার বলে আমরা অনুভব করতে পেরেছি তো, যে নিরাকার হলেও এই স্থানে উপস্থিত আছে। কারণ পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, ঈশ্বর সদা সর্বদা এই স্থানে কি করতে থাকে, উপস্থিত থাকে। শুধু এখানেই থাকে এমন বিষয় নয়, সমস্ত সময় আমাদের সঙ্গেও থাকে। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে সর্বদা আমরা ঈশ্বরের কাছে যদি প্রার্থনা করি, ঈশ্বর আমাদের জীবনে কি করবে, আশীর্বাদ করবে। বচন দ্বারা আমাদেরকে উৎসাহিত করে গেল যে পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে আমাদেরকে সেই বাক্যে কি করতে হবে, বিশ্বাস করতে হবে, আমরা যেন ভয় না পাই। কারণ পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে ভয় কি শয়তান দ্বারা আমাদেরকে ভয় দেখাবে, কিন্তু প্রভু যিশুর নাম থেকে সেই ভয়কে দূর করতে হবে। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, সেই জন্য ঈশ্বর এই এখানে যে জীবন্ত পরাক্রম পরাক্রম যে সাক্ষ্য করে গেল, সেই সাক্ষ্যকে আমাদের অনুভব করার আছে। কারণ ঈশ্বরকে আমরা দেখতে পাই না, কিন্তু ওই সাক্ষ্য ধরে যখন প্রার্থনা করব যে ওনাদের জীবনে যদি ঈশ্বর আশীর্বাদ করতে পারে, তাহলে আমাদেরকেও কি করবে, ঈশ্বর আশীর্বাদ করবে। তাহলে আমি সুন্দর সুস্থ হয়ে যাব। কারণ অসুস্থতা কি বড় বিষয় নয়। পরমেশ্বর পিতা ধন্যবাদ, ঈশ্বর তোমাকে যখন মনোনীত করে এই পবিত্র স্থানে এনেছে, তাহলে তিনি তোমাকে সুন্দর সুস্থও করবে। তার জন্য তার উপর তোমাকে কি করতে হবে, বিশ্বাস রাখতে হবে, কিন্তু ভয় যেন আমরা না পাই। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, জাগতিক হার একটা দাঁড় ঘুরেছি, সেখান থেকে কিন্তু সুন্দর সুস্থ পাইনি। এরকম আমার সাক্ষ্য বলবো যে আমার 7 বছরের লেডিস সমস্যা ছিল, 12 বছর বেলা থেকে কি যে অসুচি আত্মার দিক থেকে আমাকে কি করে রেখেছিল, আমার প্রত্যেক মানে রাত্রে 2টো 3টে যখন ইচ্ছা কি যন্ত্রণা হতো এবং পাতলা পটি হতো। ঈশ্বরের ধন্যবাদ হোক, সেখান থেকেও কি সুন্দর সুস্থ মানে ছিলাম না। অন্য মণ্ডলীতে 1.5 বছর যুক্ত ছিলাম, এরকম 4টে সৎসঙ্গ আমার দ্বারাই পরিচালনা হতো, কিন্তু আমি নিজে সুন্দর সুস্থ ছিলাম না। কিন্তু এই মণ্ডলীতে আসে শিক্ষকের মধ্যে হইতে কি বলেছিল, 7 দিনে তুমি সুন্দর সুস্থ হয়ে যাবে, কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হোক 3 দিনের দিন আমি সুন্দর সুস্থ হয়ে যাই। এরকম যে পরাক্রম পরাক্রম কাজ, কিন্তু এরকম পবিত্র স্থানের সাথেই যুক্ত ছিলাম, কিন্তু সত্য ঈশ্বরকে সঠিক রূপে চিনতে পারি নাই। কুলটিগাড়ি জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে আসাতে আমি সুন্দর সুস্থ হয়ে যাই। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। সেরকম আমাদেরকে কি করতে হবে, বিশ্বাস করতে হবে। পরমেশ্বর পিতার কাছে কি করতে হবে, প্রার্থনা করতে হবে। কারণ মথি 7:7 বলে যায়, তোমরা যাচ্ছা করো তোমাদিগকে দেয়া যাইবে। আমাদের কি করতে হবে, আমার নিজের সমস্যা আমাকে নিজেকে কি করতে হবে, প্রার্থনা করতে হবে। কারোর উপর আমি যেন নির্ভর না করি, কারণ সকলেই প্রার্থনা করবে, তবুও আমাকে কি করতে হবে, নিজেকে প্রার্থনা করতে হবে। আর আমরা যেন সেই ভয় না পাই। প্রভু যিশু শিষ্যরা যেমন কি করছিল, যে প্রভু যিশু ওনার ওনাদের সঙ্গে ছিল, কিন্তু কি করছিল? ভয় পাচ্ছিল। কিন্তু আমরা ভয় পাবো না, ঈশ্বর আমাদের সাথে আছে। উনি আমাদের কোথায় বাস করে? আমাদের মন মন্দিরে বাস করে। তাহলে আমরা যেন না ভয় পাই। ঈশ্বর যখন আমার সাথে আছে, আমার মধ্যে যা কিছু সমস্যা আসুক, ঈশ্বর রক্ষা আমাকে করে নেবে। আমাদের যেন এরকম বিশ্বাস থাকে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। এরকম আমি একটা বচনে যাব, যিশাইয় 41:10।
না বলবো।
হ্যাঁ পড়ুন।
ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি।
ঈশ্বর পড়ুন।
ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর।
ঈশ্বরের ধন্যবাদ হোক। যে বচনে আমরা ধ্যান দেব সকলে, যে আমরা সকলেই জানি বাক্যই হচ্ছে ঈশ্বর। যোহন 1:1 কি শিখিয়ে গেছে আমাদেরকে, যে বাক্যই হচ্ছে, আদিতে বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের কাছে ছিলেন, আর সেই বাক্যই ঈশ্বর ছিলেন। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। ওই জন্য আমাদের বাক্যে ধ্যান দিতে হবে। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। কি বলছে যে ভয় করিও না, কারণ আমি তোমাদের ঈশ্বর। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, উনি আমাদের ঈশ্বর, আমরা না ভয় পাই। আমরা কি যে আমার সমস্যা এসে গেছে আমি ভয় করছি না। দিদি কি বললো যে আমার বাড়িতে সকলে কি ওনার বাপের বাড়িতে সবাই প্যারালাইজ হয়ে মারা যাচ্ছিল বলে ওনার মধ্যে ওই ভয় কাজ করছিল যে আমার মধ্যে ওই সমস্যা চলে এসেছে। কিন্তু এই মণ্ডলী আসছি, ওনার মধ্যে কি ছিল? সেই সাক্ষ্য ছিল। আমাদেরকে ওই সাক্ষ্যকে কি করতে হবে? অনুভব করতে হবে। বচন যে হয়ে যাচ্ছে এমন নয় যদি বসে থাকবো শুনবো চলে যাবো, এমন নয়। বচনকেও আমাদের অনুভব করার আছে যে ঈশ্বর আমার সাথে সঙ্গে আছে, তাহলে আমি ভয় পাবো না। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। কোনো মনুষ্যকে তো ভয় পাবোই না, কারণ মনুষ্য আমার শরীরটাকে মারতে পারবে, কিন্তু আমার আত্মাকে কখনো মারতে পারবে না। তাকেই ভয় পাবো, সেই ঈশ্বরকে। ঈশ্বর যে আমাদেরকে বলছে, ঈশ্বরের পবিত্র স্থানে আসাতে আমাদের কি করার হবে, কি করতে হবে? চুরি করব না, লোভ করব না, হিংসা করব না, এই সমস্ত দিক থেকে আমরা যেন সরে থাকতে পারি। তাহলে আমরা জগতের কাছে কোনো বিষয় নিয়ে না যেন ভয় পাই। আমরা ভয় করলে ঈশ্বরকেই করব। তারপর পড়বো।
আমি তোমাকে পরাক্রম দেব, আমি তোমাকে সাহায্য করিব।
পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। ঈশ্বর বলছে আমাদেরকে কি করবে? পরাক্রম দিবে, শক্তি দিবে। ঈশ্বরের ধন্যবাদ হোক। আমাদের ওনার মধ্যে কি যখন অসাড় হয়ে যাচ্ছিল, ঈশ্বরের ধন্যবাদ হোক, ওনার মধ্যে কি সেই সাক্ষ্যর দ্বারা কি এসেছিল? ওনার মধ্যে শক্তি, সাহস, অন্য ভাষার দ্বারা, সাক্ষ্য দ্বারা, বচন দ্বারা প্রার্থনা করাতে কি হয়েছিল? সেই ঈশ্বর ওনাকে কি করলো? সাহায্য করলো। আমরা ব্যাকুল হয়ে না পড়ি, ব্যাকুলতা কাজ করলে কিন্তু ঈশ্বরের বাক্য, যে ঈশ্বরের বাক্য তখন আমার মধ্যে আসবে না। আমাকে কি করতে হবে? ধন্যবাদ দিতে পারছি সেই সময় আমাকে ধন্যবাদই দিতে হবে, যে আমি ধন্যবাদ দিয়েই কি করতে হবে? ধীরস্থির হতে হবে। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। ঈশ্বর কারণ সর্বদাই আমার সঙ্গে সঙ্গে আছে। তারপর পড়বো।
আমি আপনার ধর্মশীলতার দক্ষিণ হস্তের দ্বারাই তোমাকে ধরিয়া রাখব।
ঈশ্বরের ধন্যবাদ হোক। ঈশ্বর কি বলছে? আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা কি করব? তোমাদিকে ধরে রাখবো। ঈশ্বর সর্বদাই আমাদের সঙ্গে আছে, কারণ উনি আমাদের সদাপ্রভু। কারণ সদাপ্রভু তাকেই বলে যিনি আমার প্রার্থনা শোনে, যিনি আমাদের সর্বদা সঙ্গে সঙ্গে থাকে, তেনাকেই হচ্ছে সদাপ্রভু বলা হয়। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, কারণ আমি ভুলে গেলেও ঈশ্বর আমাকে কখনোই ভুলবে না, ত্যাগও করবে না। ঈশ্বর বচন দ্বারা আমাদেরকে শিখিয়ে গেছে। তার ঈশ্বরের পবিত্র স্থানে এসেছি, আমি সুন্দর সুস্থ হয়ে গেলে আমরা কি করতে থাকি, আমার কাজ কারবার এই সমস্ত দিক থেকে ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু না, সর্বদা যেন ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি, মণ্ডলী যাওয়ার জন্য যেন ঈশ্বরের কাছে ইচ্ছা রাখি, প্রার্থনা করতে থাকি। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। সমস্যা কোনো বড় বিষয় নয়, সেই ভয়কে আমরা যদি দূর করতে পারি, ঈশ্বর আমাদের জীবনে সর্বদাই আশীর্বাদ করবে। তো ব্যাস এতটাই বলবো। পরমেশ্বর পিতা ধন্যবাদ করব মহান প্রভু গুরু যিশুতে। প্রভু গুরু যিশুকে অসংখ্য ধন্যবাদ। ঈশ্বরের কাছে চাহাত করি।